Red Green Online present.
আমাদের স্বপ্ন হচ্ছে এটাই, আমরা চাই যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে, যে নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে গত দেড় দশক, শুধু দেড় দশক না, অত্যাচার নির্যাতন শুধু দেড় দশক হয়েছে এটা না, তার আগের গভর্নমেন্টের আমলও হয়েছে। দেশ স্বাধীনের পরপরই বাহাত্তর থেকে পঁচাত্তর কি ঘটনা ঘটেছে সেগুলো তো আপনারা জানেন। সুতরাং বাংলাদেশের গত তিপ্পান্ন বছরই নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ হয়েছে, হয়তো গত পনেরো বছর সেটা প্রকট আকার ধারণ করেছে। কাজে ওই যে আমাদের এই তরুণ বন্ধুদের যে আপনার এজেন্ডাটা ছিল শেষ দিকে এসে, যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তো এই ফ্যাসিবাদী ব্যবস্থা যেন আর তৈরি না হতে পারে সেজন্য রাষ্ট্রের মৌলিক কাঠামোতে যদি পরিবর্তন না হয় তাহলে আসলে যেই লাউ সেই কদু হবে। এখানে বদিউল আলম মজুমদার সাহেব আছেন, তারা একটা ইনক্লুসিভ পার্লামেন্টের জন্য অনেক আগে থেকে, এখন তিনি দায়িত্ব পেয়েছেন, তার আগে থেকেই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছেন। আমরাও বলছি প্রপোর্শনেট ইলেকশন, ইলেকশন সিস্টেম একটা ভালো প্রক্রিয়া হতে পারে। এক পার্টি চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করছে, আরেকজনে বত্রিশ পার্সেন্ট ভোট পাচ্ছে, তার কোনো দামই নেই। সেই ক্ষেত্রে এই ধরনের যে মানে একটা পাওয়ার ব্যালেন্স, শুধু প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আপনার করলেই সব শেষ হয়ে যাবে। তারপর আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট একটা পার্লামেন্টের কথা বলছে, সেটি যদি হয়, ধরেন আমাদের প্রপোর্শনেট ইলেকশন যদি নিম্ন কক্ষের সদস্যরা ইলেক্টেড হয়, উচ্চ কক্ষে চৌষট্টি জেলা থেকে সিনেটর পদ্ধতি চৌষট্টি জন সিনেটর হতে পারে, দশজন বিশিষ্ট ব্যক্তি হতে পারে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। জাস্ট আমি নিজের অভিমত ব্যক্ত করলাম, কিন্তু এই সংসদীয় ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামোর যদি একটা মৌলিক পরিবর্তন না হয় তাহলে খুব বেশি পরিবর্তন হবে না। কারণ আপনাদের আমাদের চেয়ে যারা এখানে বয়োজ্যেষ্ঠ সিনিয়র নাগরিক তাদের তো অভিজ্ঞতা আছে। গত একানব্বই পরে তেত্রিশ বছর পার্লামেন্ট বা রাষ্ট্র শাসন করেছে দুটো মেজর পলিটিক্যাল পার্টি, তাদের রাষ্ট্র পরিচালনার পদ্ধতিগত প্রক্রিয়ায় খুব বেশি পরিবর্তন ছিল না। দুর্নীতি, লুটপাট, দুঃশাসন কায়েম করা বলেন, দলীয় আধিপত্য বলেন, এটা সেম ছিল। তো সেই জায়গা থেকে আমরা যদি এই যে সময়টা পেয়েছি, যেটা মামুন আব্দুল্লাহ ভাই বললেন, বাংলাদেশের এই তিপ্পান্ন বছরে আমরা এই একটা সময় পেয়েছি এবং এটা রিয়েলিটি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক, কথা সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যার, উনি আমাদের শিক্ষক ছিলেন। একবার ক্লাসে বলছিলেন যে তোমরা তো বাবা একটা সেলফিশ জেনারেশন, তোমরা নিজের সরকারি চাকরি করবা, আমলা হবা, বিসিএস দিবা, পয়সা কামাবা, ক্ষমতার অপব্যবহার করবা, এই জন্য কোটা নিয়ে আন্দোলন করছো। তোমরা তো দেশের মানুষের অধিকার, গণতন্ত্র, মানবাধিকার, শিক্ষকদের মর্যাদা, এই বিষয় নিয়ে তোমরা কথা বলো না বা আন্দোলন করো না। শিক্ষকরা শহীদ মিনারে বেতন বা তাদের বৈষম্যের কথা বলতে এসে তাদের উপরে গরম পানি মারে, তোমরা ছাত্র তো সেটা নিয়ে প্রতিক্রিয়া দেখাও না। কথা তো বাস্তব। আমরা তো আসলেই একটা বিসিএস দিয়ে আমলা হব, ক্ষমতা ভোগ করব, টাকা পয়সা কামাবো, এই জন্যই তো আমরা আমলা হওয়ার জন্য তো বিসিএস এর একটা জায়গা থেকে আমরা কোটার আন্দোলনটা শুরু করেছিলাম। That's reality. সেখান থেকে যখন আমাদের মনে হয়েছে যে আমাদের মানসিকতার একটা চিন্তার পরিবর্তন করা দরকার, সেখানে আমরা কিন্তু আঠারো সালে আন্দোলনটা তো তখন আমরা শুরু করেছিলাম, সে সময় সফল হওয়ার পরে আমরা কিন্তু তখন রাজনৈতিক প্রক্রিয়া শুরু করি যে এই দেশ সংস্কার করার জন্য রাজনীতিতে পরিবর্তন আনার জন্য অবশ্যই রাজনীতি করতে হবে। কেন তরুণরা রাজনীতি বিমুখ হচ্ছে? সবাই পত্রিকায় কলাম লেখছে, টকশোতে কথা বলছে যে তরুণরা রাজনীতিতে আসছে না। কিভাবে আসবে? একটা ফ্যামিলির লোক যদি দেখে রাজনীতি করার কারণে একটা মেয়ের কাপড় ধরে রাস্তায় টানা হয়, একটা ছেলেকে কাপড় চোপড় টেনে হিসড়ে পুলিশ তাকে নিয়ে যায়। আপনারা দেখেছেন নিশ্চয়ই ছাত্রদলের একজন নেতা প্রেস ক্লাবের একটি প্রোগ্রাম থেকে মির্জা ফখরুল সাহেব বিএনপির মহাসচিব, তার পাশ থেকে মনে হচ্ছে আপনার ঈগল পাখি কিংবা অন্য কোনো হিংস্র জন্তু যেভাবে শিকার করে ঠিক সেইভাবে ডিবির লোকেরা টেনে নিয়ে যাচ্ছে। এগুলো দেখার পরে তো কোনো ফ্যামিলির লোকজন চায় না যে তার পরিবার রাজনীতি করুক। আমি একবার, আমি বুঝি নাই, আমেরিকার এম্বাসিতে আমি তাদের রোজার মধ্যে এক ইফতার প্রোগ্রামে গিয়েছিলাম। তো আমাকে এনএসআই এর ডেপুটি ডাইরেক্টর, সে বুয়েট ছাত্রলীগের সভাপতি ছিল, আরেকজন ফজলুল হক ছাত্রলীগের সভাপতি ছিলেন, তারা পরিচয় দিচ্ছে। বিভিন্ন ধরনের কথাবার্তা প্রসঙ্গে আমাকে বলছিল, আচ্ছা আপনাকে দাওয়াতটা দিল কে, পলিটিক্যাল না প্রোটোকল? আচ্ছা, ওই সময় আমি পলিটিক্যাল বা প্রোটোকল এইটা আমি বুঝি নাই, আমি একটা ভাব নিয়ে বললাম পলিটিক্যাল, যে ঠিক আছে আমি পলিটিক্যাল মানুষ, তো আমার পলিটিক্যালি দাওয়াত দিছে। অনেক কথাবার্তা পরে শেষে বলছে, ভাই আপনার যা লাগে আমরা আপনাকে দিব, কিন্তু দয়া করে আপনি আমেরিকান এম্বাসিতে আর সেকেন্ড টাইম যাবেন না। আমি বললাম আমেরিকান এম্বাসিতে আমি যাবো কিনা এটা আপনারা ঠিক করে দিবেন, এটা কি আসলে যৌক্তিক? আমি একজন ছাত্র নেতা, ডাকসুর ভিপি, বিভিন্ন সেমিনারে তারা দাওয়াত দিতে পারে, আমাকে ডাকতে পারে, তো আমি কি যাব না? এটা আপনাদের অসুবিধা কোথায়? না না, ওরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনি জানেন, ওদের ওখানে যাওয়া যাবে না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.